আমাদের সেই মানবিক কাজ বদরপুরে এসেছি। এটা চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা চার নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড বদরপুর খলিফা বাড়ি যেটা বলা হয়। আপনারা দেখেছেন আমি ঘরের আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার যে ভাই প্রবাসী ভাই এই ঘরটি আজকে আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা তার জন্য কৃতজ্ঞতা এবং দোয়া এবং ভালোবাসা থাকবে সবসময় ইনশাল্লাহ। আপনি আমাদের পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আর বিশেষ করে এই ঘরটি যিনি দিয়েছেন, আমি আজকে একটু কথাগুলো বলতে চাই। তিনি এই বদরপুর গ্রামের এই বাসিন্দা এবং বদরপুর গ্রামের তিনি গৌরব ইনশাল্লাহ।
কথা কইস না তো, হ্যাঁ ছাড়িতে না।
তো আশা করি মানবিক কাজে তিনি অনেক কাজ করে থাকেন, তো উনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো বাকিটা ওনার নাম আমি মেনশন করতে চাই না, যেহেতু উনি নাম মেনশন করতে বারণ করেছেন। তো আপনাদেরকে ঘরের আপডেটটা দেখাবো। এই যে দেখেন, ঘরের আপডেটটা হচ্ছে ঘরের সম্পূর্ণ কিছু আলহামদুলিল্লাহ কাঠ সম্পূর্ণ কিছু এখন আপনার ঘাটা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তোর তো হরস না।
তারপরে গতকালকে আমি প্রায় উনষাট হাজার টাকার মতো আপনার টিন এনেছিলাম, উনষাট হাজার টাকার মতো। তো সর্বসাকুল্যে ইনশাল্লাহ এই ঘরটির কাজ ইনশাল্লাহ আমি আশাবাদী আরো দুই দিন লাগবে। চালের টিন একদিন আর হচ্ছে বেড়ার টিন একদিন, যদি হয় তিন দিনের মধ্যে ইনশাল্লাহ। মিস্ত্রি আমাকে কথা দিয়েছে, তিনি তিন দিনের মধ্যে কাজটি সমাপ্ত করবে। তো আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আপনি ঘরটি পেয়ে আপনার কাছে কেমন লাগে?
খুব খুশি লাগে।
খুব খুশি লাগে?
জি
এই যে এই যে এত জীর্ণ শীর্ণ একটা ঘর ছিল, এই যে টিন গুলো একেবারে জীর্ণ শীর্ণ ছিল, বৃষ্টির পানি পড়তো? বৃষ্টি হলে বৃষ্টির পানি পড়তো না,
জি জি এটার উপরে দিয়ে আমি কাগজ দিয়ে রাখছি, তারপর অন্ত কাগজের উপরে দিয়ে রাখতে হইলে আমরা ঘুম যাইতে পারতাম না, পুরা ঘরে ডেকে ফেলাইতে পানি।
পানি ঢেউ খেলাইতো।
জি
আচ্ছা যাক, এখন এই বদরপুর গ্রামের যে বাসিন্দা, হ্যাঁ, যে ভাই আপনার কাছে আসেন, আরো কাছে আসেন, যে ভাই আপনাকে সাহায্য করেছে সে ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করবো আমার না না আমি দিন আল্লাহ কবুল করে তারা আরো আইন নীতি জন্য আরো বাইরে।
শুধু দোয়া করবেন। আপনি যে ঘর পেয়েছেন, এমন অনেকে তো ঘর প্রাপ্য আছে, আছে না?
জি জি
আপনি কি চাচ্ছেন যে উনারও ঘরটা পাক?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ রো পাপ আমিও যেন ইয়ে ভাবতে।
হ্যাঁ, আমি দেখেছি মানে মানে সুন্দর মতো যদি ভিডিওগুলো তুলতে পারি, আশা করি ইনশাল্লাহ মানবিক কাজে সবাই এগিয়ে আসবে, আশা করি সবাই এগিয়ে আসবে।
জি
তো ইনশাল্লাহ আপনার কাজ যে মিস্ত্রি করতেছে তিনি সব সুন্দরভাবে করতেছে, করতেছে তো আলহামদুলিল্লাহ।
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ উনি আসবে, উনি আসলে টিন গাঁথবে, টিন গাঁথা সম্পূর্ণ শেষ হলে আপনি আমাকে বলবেন, হ্যাঁ ইনশাল্লাহ আমরা মিলাদ ও দোয়া উদযাপন করে ঘরটা উদ্বোধন করে দিব ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, মিলাদ এবং মিলাদ এবং দোয়ার মাধ্যমে আমরা ঘরটা উদ্বোধন করে দিব আশা করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাজি আছেন তো ইনশাল্লাহ?
জি জি।